দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মা শীতলা পুজো এবং মেলা। ব্রিটিশ আমল থেকে চলে আসছে এই পুজো এবং মেলা। চলো আজকে খুব জাগ্রত ঠাকুর, আজকে তোমাদের দেখাই এই মা শীতলা পুজোর পুরো মেলা। চলো।
মায়ের এক ফোঁটা দুধে শোধ হবে না কোনদিন, এক ফোঁটা দুধে শোধ হবে না কোনদিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দে মাতিয়া সাগরে দেখিলিয়া চলে গেল বেধিয়া ফিরে এলো না। পিতা আনন্দে মাতিয়া সাগরে দেখিলিয়া চলে গেল বেধিয়া ফিরে আমার মা ধরিয়া কত কষ্ট করে, মা ধরিয়া কত কষ্ট করে, দশ মাস দশ দিন সেই মা পেল যে যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী
এই শীতলা মায়ের পুজো এত জাগ্রত, কেননা প্রত্যেকটা গ্রামবাসী এই পুজোর সময় বাড়িতে কেউ আগুন জ্বালায় না। আগুন জ্বালালে শোনা যায় বা দেখা যায় তার বাড়ি কিভাবে যেন আগুন ধরে যায়। এই পুজো এত জাগ্রত।
আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তার কোলে তুলে, কষ্টের কথা মায়েরা মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তার কোলে তুলে, কষ্টের কথা মায়েরা মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে তোমরা কেউ সেবা করলে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
আমার মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। আমার মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আমার মা যে জগতে সেরা, মায়ের নিন্দা করে যারা, মা যে জগতে সেরা, মায়ের নিন্দা করে যারা, মোহের বলে সে জনাই মানুষ তো বলে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
হুম।
মায়ের একে ফোঁটা
আমাদের এই মেলা কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা জানাবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে।
এক ফোঁটা জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয়।